নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি ভিডিও নিয়ে, ব্লগ উইথ সুমিত্রার নতুন আর একটি ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইলো। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো অনেক সকালে উঠেছি, মেয়েকে প্রেশারে আলু সেদ্ধ ঘি ভাত খাইয়ে দিলাম। তো ওই যে নিয়ে যাচ্ছে তোমাদের দাদা ভাই, ড্রয়িংয়ের পরীক্ষা আছে আজকে। তো আটটা সাতটা চল্লিশে যেতে বলেছে। তো ওইখান থেকে গেট খুলে দিলাম। তো আবার চলে এলাম রান্নাঘরে। তো এই যে আলু ভাজা আর রুটি করব। তো টিফিন খাবে তোমাদের দাদা ভাই, দিয়ে আবার চলে আসবে। আজকে তো রবিবার, পরে তো আবার রান্না আছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাইকে রুটি আলু ভাজা দিলাম, টিফিন খাচ্ছে। আর আমি দেখো এখানে আবার রান্না করব। তো ওই যে কালকে লাউ শাক এনেছে, তো এই যে লাউ শাকটা কেটে বেছে নিচ্ছি। তো আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। লাউ শাকটা বেশ ভালো, ডগাগুলো একদম কচি, খুব ভালো এনেছে এবার লাউ শাকটা। তো লাউ শাক দিয়ে একটু শুক্ত করব। তো এই যে দেখো, আর আগে তো ডাল চাপিয়ে দিয়েছিলাম, এখন লাউ শাক কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে দিয়েছি, ধুয়ে নেব। আর এখানে আবার ডালও হয়ে এসছে, তো ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে।
তো মুগ ডালে একটু ঘি আর একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি হয়। কুমড়ো দিয়ে করলাম মুগ ডাল, তো একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো ডালটা নামিয়ে নিয়ে দেখো আবার লাউ শাকের শুক্তোটাও চাপিয়ে দিয়েছিলাম, একটু কালো জিরে শুকনো লঙ্কা। আজকে রবিবার তো আর আদা দেইনি, আদা দিলে আর একটু ভালো হতো। তো লাউ শাক আর কুলেখাড়া শাক দিয়ে একটু পেঁপে আলু বেগুন দিয়ে একটু শুক্তো করছি, এইভাবে খেতে বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা, একটা রেসিপি বানাবো, চাল কুমড়োর পুর ভরা, অনেক আগে বানিয়েছিলাম। আসলে এই রান্নাটা একটু ঝামেলা আর ধরনের, তো সবসময় বানানো হয় না। তো সর্ষে কাঁচা লঙ্কার পোস্ত শিলনোড়ায় বেটে নিয়েছি, তারপরে লবণ হলুদ আর কাঁচা সর্ষে তেল দিয়ে একটু ইয়েটা পুরটা বানিয়ে নিলাম। আর এখানে দেখো বেসন দিয়ে বেটার বানিয়ে নিলাম আর কি, ভাজবো যেরকম বেগুনি করে ওই রকম। তো আর দেখো চাল কুমড়োটা এরকম পিস পিস করে কেটে একটু জলে ভাপিয়ে নিয়েছি। তো এর উপরে এই যে পুরটা দিয়ে, নারকেল হলে আরও ভালো লাগে খেতে, নারকেল আর দেইনি। তো আরেকটা দিয়ে চাল কুমড়ো দিয়ে এখন এই যে বেটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কি রান্না করলাম, এই যে লাউ শাক আর কুলেখাড়া শাক দিয়ে একটু শুক্তোর মতো করেছি, পেঁপে মূলো দিয়ে, আলু দিয়েছি একটা। আর দেখো এই যে সকালে আলু ভাজা করেছিলাম রুটির সঙ্গে, আর করলাম মুগ ডাল কুমড়ো দিয়ে। আর দেখো এই একটা স্পেশাল রান্না করেছি আজকে, পুর ভরা চাল কুমড়ো ভাজা। তো এইভাবে করেছি, বেশ ভালো লাগে খেতে, অনেক দিন পরে করলাম। তো রেসিপিটা দেওয়া আছে, দেখে নিও। বন্ধুরা রান্না বান্না শেষ করলাম, তারপর জল এলো, জল নিলাম। তো মাসি আজকে আগে চলে এসছে, জল আসার আগে এসছে। তো ঘর টর মুছে জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে গেছে। তো আজকে এক বাড়িতে কাজ নেয়নি, ওর জন্য মাসি আগে চলে এসছে আজকে। যাই হোক, তো মেয়ে তো ওই যে সকালে গেল, তোমাদের দাদাভাই নিয়ে গেল ড্রয়িং ক্লাসে পরীক্ষা, আজকে ড্রয়িং পরীক্ষা। তো এখনও আসেনি, এখন বাজে এগারো এই বারোটা দশ। তো এখন চান টান করে নেব, তারপরে পুজো দেবো। দিদিবাড়িও যেতে হবে, একটু ফুল আনতে হবে। এখন তো আমার গাছে তেমন ফুল ফোটে না, এখন ভালোই রোদ উঠেছে, তো বৃষ্টিতে কয়েকদিন একটু হয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো চান করে চলে এলাম। এখন ওই যে সিঁদুর পরে নিয়ে তারপরে পুজো দিতে যাব। আমার এক দিদি ভাই কমেন্ট করেছিল যে চান টান করে সিঁদুর পরে তারপরে ঠাকুর পুজো দেবে। তো আমি সেইভাবেই পুজো দেই, চান করে এসে সিঁদুর পরে তারপরে ঠাকুর পুজো দিই। তো তোমাদের দাদা ভাই মেয়ে চলে এসছে, আমার চান করার আগেই এসছে। তো ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর আমি চান টান করে এলাম। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দিদির ঘরে গিয়েছিলাম আবার ফুল আনতে। তো এখন বাজে দেড়টা। তো মেয়ে আর তোমাদের দাদাভাই চলে এসছে, তো যে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি চান করতে গিয়েছিলাম। তো এখন খেয়ে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো এখন এই যে খেতে বসে গেছি, একটা লেবু নিয়েছি, লাউ শাকের শুক্তো, ডাল, তারপরে চাল কুমড়ো পুর ভরা, আলু ভাজা। তো খেয়ে দিয়ে তারপরে আসছি বন্ধুরা আবার।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে পৌনে ছটা, পাঁচটা পনেরোতে প্রার্থনা শুরু হয়। তো দেখি কি টিফিন খায়, এসে ভাত খেয়েছে তো অনেক দেরিতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা। তো সন্ধ্যার পরে ইয়ে কফি করে দিয়েছিলাম মেয়েকে, তোমাদের দাদাভাইকে কফি বিস্কুট খেলো। আমি আর কিছু খাইনি, আমি একটু মুড়ি খেয়েছি, প্লেন মুড়ি। তো এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর কি তরকারি রান্না করি দেখি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
তো ওই উনানে তো ভাত হচ্ছে, আর আজকে করবো আলুর দম। তো আগেই অফ ক্যামেরায় আলু সেদ্ধ করে নিয়েছি, তো মশলাও বাটা হয়ে গেছে। তো এই যে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা, আর একটু চিনি দিলাম। তাহলে তেলের উপরে চিনি দিলে তরকারির কালারটা খুব ভালো হয়। তো এই যে দেখো আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, শিল নোড়ায় দিয়ে দিলাম। আর এখন এই যে জিরে ধনে গুঁড়ো জলে গুলিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। তো এই যে এখন একটু টমেটো দিয়ে দিলাম।
তো তরকারিটা ফুটে উঠেছে আলুর দম। তো একটু গরম মশলা, ঘি আর একটু হিং দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো একদম চলে এলাম খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো এই যে রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি, বাসন কাসন ধুয়ে নেব। খাওয়ার পরে অনেক বাসন থাকে বন্ধুরা রাতে, তো সব কিছু গ্যাস ওভেন সব মুছতে অনেকটা টাইম লেগে যায়।
বন্ধুরা, তো দেখলে রান্না করলাম আলুর দম, ঘরোয়াভাবেই রান্না করেছি। আর সকালের ডাল ছিল, শাকও ছিল। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে এখন এই যে ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নতুন আরেকটা ব্লগে। Good night.